না। ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন, এদের অধিকাংশ হলো জাহেল, মূর্খ, গন্ড মূর্খ। গন্ড মূর্খ প্রমাণিত হয়েছে আবার যখন আবুল হোসেন বাউলের পক্ষে তথাকথিত বিভিন্ন দলের নেতারাও বিবৃতি দিয়েছে। কারণ গন্ড মূর্খ না হইলে তো তাওহীদি জনতার পক্ষে বিবৃতি দিত। তাওহীদি জনতার পক্ষে না দিয়া কেন বাবুলের পক্ষে দিছে? আবুল হোসেন সরকার মুরতাদের পক্ষে দিছে, লালনবাদের পক্ষে দিছে। কারণ হলো সে গন্ড মূর্খ, সে দাবি করে সে বড় পণ্ডিত, আসলে পণ্ডিত না, সে যে কত বড় মূর্খ এটা প্রমাণ হইছে। আজকে আবার প্রমাণিত হইতেছে। হ্যাঁ, বেগম রোকেয়ার পক্ষে সুশীল সাজছে, ফেসবুক ইউটিউব কিন্তু গরম চলতেছে। বেগম রোকেয়া আল্লাহর শানে বেয়াদবি করছে, রসুলের শানে বেয়াদবি করছে, রসুলের রিসালাতকে অস্বীকার করছে। এতগুলো কাজ করার পরেও সে বলে মুরতাদ্দা না। কেন তাকে মুরতাদ্দা বললো? এটার জন্য তথাকথিত সুশীল লেবাসদারিরও গায়ে লেগে গেছে। আসল কথা হলো সে গণতান্ত্রিক সিস্টেমে গণতন্ত্রের জন্মদাতা, গণতন্ত্রের আব্বা ইউরোপ আমেরিকাকে খুশি করে ক্ষমতায় যাইতে চায়, এটা হলো মূল কারণ। নইলে এনসিপির মতো দল কয় দুই দিনের বৈরাগী বাতেরে কয় অন্য তোকে এনসিপির বেল আছে নি বেটা? কিসের এনসিপি বেটা? আওয়ামী লীগ আর বিএনপির যেখানে খাওয়া নাই, আল্লাহর বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে গেলে আওয়ামী লীগ বিএনপির রক্ষা নাই, সেখানে এনসিপির কোনো গণাই হতে পারে না। তোরা কিন্তু বাউলের পক্ষে বিবৃতি দিলি কি কারণে দিলি বেটা? বাউল এদেশে কয়জন আছে বাউল? আপনাদের এখানে কে কে আছেন আবুল হোসেন বাউলের বান্দা গোলাম আসেনি? থাকলে অসুবিধা নেই, পুকুরও আছে, তৌহিদি জনতাও আছে, জুতাও রেডি আছে, যারা দেখি একটা। হ্যাঁ, সারা দেশে 1% নাই, 1%। আর তোরা এনসিপি গতকালকে দল করে আজকে এসব বাউলের পক্ষে নিতি, আবার এনসিপি কালকে দলের নেতা সাইজা আজকে নেতামি করো না। কি করছিলা 5ই আগস্টে? তুমি মিছিল দিলে হয়ে যায় না? জেল কাটছিল কারা? হ্যাঁ, কারা ছিল ঘুমে? তুমি ছিলা? ওদের রক্ত, ওদের ঘাম, ওদের শ্রম, ওদের অন্ধকার প্রকোষ্ঠের কান্নার বদৌলতে 5ই আগস্ট প্রতিষ্ঠিত হয়েছে।
মুসলমানের আইডল হতে পারে? সে আল্লাহকে গালি দিছে, রসুলকে গালি দিছে, আল্লাহর শানে রসুলের শানে বেয়াদবি করছে, রসুলদের রিসালাতকে অস্বীকার করছে। এই মহিলা তো মুসলমানই না, তার পক্ষে কি জন্য যাইতেছ? আবার কো আমি এনসিপি নেতা। তোমার মতো এনসিপি নেতার খাওয়া নাই বেটা। এনসিপি নেতা না, এই মুসলমান বেটা, এই যুবকেরা, এই ছাত্র জনতা, এনসিপি, এই ছাত্র জনতার ছাত্র আন্দোলন এটা কোনো মুরতাদদের দ্বারা হয় নাই। আমরা সচক্ষে দেখেছি রাজপথের আন্দোলনে তৌহিদি জনতা, এই ছাত্ররা আজান দিয়ে রাজপথে জামাতের সাথে নামাজ পড়ছে।